আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি ঝাল ঝাল chicken কাঁঠালের বিচি দিয়ে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভাল লাগবে। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি। এখানে পৌনে এক কাপের মতো সয়াবিন তেল আছে। সামান্য জিরে দিয়ে দিলাম, আস্ত জিরে ফোড়ন হিসেবে। এরপরে আমি এখানে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো থেকে একটা সুন্দর স্মেল বের হবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা মাংসগুলো। এখানে মাংসের সাথে আমি সামান্য লবণ দেব। লবণ দিয়ে তারপরে হালকা হাতে এটা নাড়াচাড়া করে নেব। এতে হবে কি, এটা যেহেতু দেশি মুরগি নয়, কাজেই গরম মশলার ফ্লেভারটা মাংসের ভেতরে আসবে এবং মাংসেতে কোনো গন্ধ থাকবে না, খেতে কিন্তু দারুণ মজা হবে। এখানে আমি তিন চারটি কালো গোলমরিচ দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ছয়টির মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নাড়াচাড়া করে তারপরে পরবর্তী মশলাগুলো আমি অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ করে আদা পেস্ট এবং রসুন পেস্ট, এক টেবিল চামচ আছে এখানে। আর এখানে হলুদ দিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়ো তিন চা চামচ, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো এক চা চামচ, ভাজা ধনিয়ার গুঁড়ো এক চা চামচ। এখন যদি আরেকটু লবণ প্রয়োজন হয় তাহলে আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। যেহেতু প্রথমেই আমি একটু লবণ দিয়ে দিয়েছি, কাজে এখানে আর খুব সামান্য একটু লবণ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন, আর ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ মতো করবেন। এখন আমি এগুলোকে সামান্য নেড়ে চেড়ে নিয়েছি মশলার সাথে। এখানে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পানি। এই পানিটা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব এবং কষানোটা যত ভালো হবে, যত সুন্দরভাবে কষানো যায়, রান্নাটা কিন্তু ততই ভালো হবে এবং রান্নার কালারটাও খুব সুন্দর আসবে। আমি যতভাবেই chicken রান্না করি না কেন, আমার কাছে এই রেসিপিটাই বেস্ট মনে হয় এবং যখন যেটাতে আমি নিজে স্যাটিসফাইড থাকবো, আমি জানি সেই জিনিসটাই অবশ্যই অনেক বেশি ভালো হয়। তো আমি এই রেসিপিতে আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাচ্ছি। এর আগে আমি chicken দেখিয়েছি অন্য রেসিপিতে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশি ভালো লাগবে। এখানে আমি কাঁঠালের বিচিগুলো ভাজা ছাড়া, সেদ্ধ ছাড়া কাঁচা বিচিটাকে আমি ক্লিন করে নিয়েছি। এখন বিচিটা দিয়ে দেব। আর নিয়েছি একটি রসুন, রসুনটাকে পরিষ্কার করে চিকেনের সাথে দিয়ে দিচ্ছি। এই রসুনটা কিন্তু খেতে অনেক ভালো লাগে।
আর কাঁঠালের বিচির এখন সিজন, আপনারা কাঁঠালের বিচি দিয়ে নানান রকম রেসিপি করে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ ভাল লাগে। আর আমার পরিবারের সদস্যরা সবাই কাঁঠালের বিচি ভীষণ পছন্দ করে। এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি বরাবরই বলি যে মাংসটা বা যে কোনো রান্না খুব ভালোভাবে কষাতে হবে। আর আমার এখানে হিটটা মিডিয়াম টু হাই হিটে আছে। আর যেহেতু এটা দেশি মুরগির না, তাই এটা খুব বেশি সেদ্ধ করতে হবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানিটা কষানো হয়ে যাওয়ার পরে আমি পানিটা দিলাম। আর এখানে পানি আছে দেড় কাপ ফুটন্ত গরম পানি, অবশ্যই ফুটন্ত গরম পানি দেবেন। আর কাঁঠালের বিচিটাও কিন্তু ইতিমধ্যে সিদ্ধ হয়ে গেছে, খুব বেশিক্ষণ লাগবে না। এখন আমি নামানোর আগে সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আর ঢাকার প্রয়োজন নেই। এবং জিরে গুঁড়োটা দেওয়ার পরে আগুনটা বন্ধ করে দিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি। আর সার্ভ করার জন্য আমার রান্নাটা কিন্তু একদম রেডি। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছে এবং খেতেও অনেক বেশি মজা হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন। খুব সহজে খুব মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। কাঁঠালের বিচির এই সিজনে যত খুশি যেভাবে খুশি কাঁঠালের বিচি দিয়ে নানান রেসিপি করতে পারেন এবং আমার রেসিপিটিও করে দেখবেন এবং রেসিপিটি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যখন কমেন্ট করে জানান বা আমাকে কমেন্ট করে উৎসাহ দেন, সেটা আমার রান্নার জন্য অনেক বেশি আনন্দদায়ক হয়। তো আমার রেসিপিটি আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।